তৃতীয় ধাপে যারা ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন আপনাদের কাগজ জমাদান সংক্রান্ত নোটিশ প্রদান করা হয়েছে আপনার জেলায় ভাইবার জন্য কি কি কাগজ জমা দিতে হবে এবং কত সেট জমা দিতে হবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে আপনাদেরকে সুন্দরভাবে নোটিশটি দেখানোর চেষ্টা করছি আপনারা ভালো করে দেখে নিন প্রয়োজনে খাতায় আপনারা নোট করে নিন তাহলে দেখে নিন তৃতীয় থাপে ভাইবার জন্য কী কী কাগজ জমা দিতে হবে গাজীপুর জেলা থেকে আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন আপনাদেরকে অবশ্যই গাজীপুর জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে হবে ভাইবাতে আপনাকে গাজীপুর জেলা সম্পর্কে অবশ্যই জিজ্ঞেস করবে যেমন জিজ্ঞেস করতে পারে গাজীপুর জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে বলেন জিজ্ঞেস করতে পারে মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি। অথবা গাজীপুর জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে কি জানেন জিজ্ঞেস করতে পারে কয়েকজন বিখ্যাত ব্যক্তিবর্গের নাম বলেন গাজীপুর জেলার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে আপনি কি জানেন আপনার জেলার ব্রান্ডিং নাম কি আপনার জেলা কিসের জন্য বিখ্যাত এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাকে জেনে যেতেই হবে নিজ জেলা সম্পর্কে প্রশ্নের উত্তর যদি আপনি না দিতে পারেন তার নেতিবাচক প্রভাব কিন্তু ভাইবাতে পড়বে আর গাজীপুর জেলার গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো ভাই ভাই জিজ্ঞেস করতে পারে তৈরি করা হয়েছে গাজীপুর জেলার নোটটি ভাই বানিয়ে আপনাদের কোন রূপ টেনশন করতে হবে না ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ছয়টি নোটের দারুণ একটি প্যাকেজ যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাই নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না আমাদের এই ভাইভা নোটগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো হয়ে থাকে আপনারা চাইলে আপনাদের নিজ এলাকা থেকে ছয়টি নোটের এই কমপ্লিট প্যাকেজটির প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন এই প্যাকেজের বাইরে ভাইভা নিয়ে আপনাকে আর কিছুই পড়তে হবে না ইনশাআল্লাহ সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই প্রথমেই ভাইভা কোটে জিজ্ঞেস করা হবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন আপনার প্রশ্ন দিয়েই ভাইবা শুরু হবে আপনি এখন যে না কেন সেই সাবজেক্ট সম্পর্কে মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই আপনার পঠিত বিষয়ের উপর করা প্রশ্নের উত্তর যদি শুরুতেই না পারেন তাহলে ভাইবা নাম্বারে এর নেতিবাচক প্রভাব পড়বে এই বিজ্ঞান বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন কলা বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন ব্যবসায়িক বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন এমনকি ডিগ্রি পাস কোর্স থেকে যারা পড়াশোনা করেছেন আপনাদের বিষয়ভিত্তিক নোটটি সুন্দরভাবে সাজানো গোছানো আছে আমাদের কাছে সেই সাথে প্যাকেজে থাকছে সাধারণ জ্ঞান ভাইবা নোট ভাইবা অনুবাদের নোট নিজ জেলা সম্পর্কিত নোট গণিতের প্যাসিভ ভাইবা নোট যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন গণিতের মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই এছাড়াও থাকছে বাংলার বেসিক ভাইবা নোট মোট কথা একটা কার্যকর ভাইবা দেওয়ার জন্য যা যা দরকার তার সবটুকুই পাবেন এই প্যাকেজে এই জন্য দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন সারা বাংলাদেশে আমাদের এই নোটগুলো পাঠানো হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন নোটগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে প্যাকেজিং করার কাজ চলছে এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে কাজেই দেরি না করে আজই আপনার অর্ডার কনফার্ম করুন